নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, আলুর চপ। বন্ধুরা, আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া কিভাবে আমি আলুর চপ তৈরি করছি দেখতে থাকুন। তার আগে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, সেখানে 1 কাপ দিয়েছি চালের গুঁড়ো, 1 কাপ দিয়েছি বেসন। এখন পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা, আর অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা চামচ দিয়ে ব্যাটারটা আমি 2 থেকে 3 মিনিট আমি ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা ফাটানো হয়ে গেছে, আর কতটা আমি গাঢ় করেছি সেটা আমি চামচ দিয়ে দেখিয়ে দেব। আর এদিকে আমি আলুর চপ তৈরি করার জন্য দুটো আলু নিয়েছি। আলুর ছোলাটা আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ছোলাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি চপের জন্য ছোট ছোট করে গোল গোল করে চিপসের মতো আলুগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, বেশি মোটা বা পাতলা করিনি। এখন একটা বাটিতে নিয়েছি। এখন এই চিপসগুলো জল দিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। বন্ধুরা, হাত দিয়ে আমি 2-3 বার জল পাল্টিয়ে আমি আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে নুন দিয়ে পুরো আলুর চিপসগুলো মেখে নেব। মেখে নিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা ঝাঁকা নিয়েছি, সেখানে আমি আলুর চিপসগুলো একটা একটা করে রেখে দেব যেন জলগুলো ভালো করে বেরিয়ে যায়। আর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এখন আমি এদিকে ওভেনে কড়া দিয়ে সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। সেখান থেকে 1 চামচ তেল নিয়ে আমি ব্যাটারে দিয়ে দেব। বন্ধুরা, এটা যদি ব্যাটারে দেওয়া যায় তাহলে চপটা খুবই মুচমুচে হয় আর খেতে খুবই ভালো লাগে। এখন আমি ব্যাটারের সঙ্গে তেলটা মিশিয়ে নিয়েছি। আর আমি যে আলুর চিপসগুলো রেখে দিয়েছিলাম, এখন আমি এক এক করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিব। নিয়ে আমি একটা করে তুলে যে তেলটা আমি হাই আঁচে গরম করে নিয়েছিলাম সেখানে আমি দিয়ে দেব।
বন্ধুরা, দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম আঁচে আলুর চপগুলো ভেজে নেব। দেখতেই পেরেছো কতটা ফুলে গিয়েছে। অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে আমি আলুর চপগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, এখন আমি এই চপগুলো একটা প্লেটে তুলে নেব। একইভাবে আমি বাকি চপগুলো সব ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পেরেছো আমার চপগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।